প্রিয় ভিউয়ার্স, টু ফ্রেন্ড ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে ধন্যবাদ। তো আজকে একটা জিনিস আপনাদেরকে বলবো আজকে ভিডিওতে, যে লস যেখানে লাভ সেখানে। আর একটা জিনিস কি, ধৈর্য হারা হইতে নাই। আমি গত একটা ভিডিও দিয়েছিলাম, 90টা ডিম দিয়েছিলাম, আপনার 25টা বাচ্চা পাইছিলাম, সব ডিম নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি হাল ছাড়ি নাই। যারা মনে করেন একবার মাইর খাইছেন হাল ছাড়ছেন, তারা হাল ছাড়বেন না। আজকে এরপরে দুইটা মুরগি বসাইছিলাম, আমি আপনাদেরকে দেখাইছিলাম। এই দেখেন গলা ছিলা বাচ্চা, 5টা বাচ্চা গলা ছিলা, এখানে 17টা বাচ্চা আমি পুষছে। তো যারা মনে করেন দেখা গেছে একবার মুরগি বসাইছেন বাচ্চা মারা গেছে অথবা ডিম ফুটে নাই, আবার আপনি চেষ্টা করেন, চেষ্টা ছাড়বেন না, হাল ছাড়বেন না। তাইলে আপনি কোনো একটা কথা আছে না, no risk no game, risk নিবে না গেম হবে না। তো চেষ্টাই প্রচেষ্টা মানুষের সফলতা আসে। তো যারা এই মুরগির সেক্টরে, বিশেষ করে আপনাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। মুরগির সেক্টরে যারা আছেন, বিশেষ করে দেখা গেছে কয়েকদিন মুরগি পালার পরে মুরগি কয়েকটা মারা গেছে, অথবা আপনার মুরগিগুলো দেখা গেছে চিলে নিয়ে গেছে বিভিন্ন সমস্যার কারণে পরে, অথবা আপনি একবার মুরগি বানাইছেন লস খাইছেন, তারপরে আর মুরগি এই পেশা ভালো লাগে না, মুরগি পালতে আর ভালো লাগে না, না এই কাজটা করবেন না, ধৈর্য ধরবেন। ওকে। আর বিশেষ করে এই বাচ্চাগুলো আপনার সুন্দর কিভাবে তাকে, আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এগুলো দেখবেন, আশা করি কিছু না কিছু উপকৃত হবেন। আর বিশেষ করে 12 দিন যখন মুরগির বাচ্চার বয়স হয়, ঠোঁটটা ছাকা দিয়ে দিবেন। মুরগির বাচ্চা ঠুকরা ঠুকরি করবে না, মুরগির বাচ্চাগুলো সুন্দর থাকবে। আরেকবার আপনি 35 থেকে 40 দিনের মাথায় আবার ঠোঁট ছাকা দিবেন। অনেকে আমাকে বলে, ভাই মুরগি ঠুকরা ঠুকরি করে পশম ছিঁড়ে ফেলাইছে, বাচ্চাগুলোর মাংস খায়া ফেলা ঠুকরায়া। এটার একমাত্র কারণ হলো আপনার 12 দিনের মাথায় যদি প্যারেন্টস তৈরি করতে চান অথবা মাংসের জন্যই করেন, আপনাকে সর্বপ্রথম 12 দিনের মাথায় ঠোঁট ছাকা দিতে হবে। আরেকবার 35 দিন এর মাথায় ঠোঁট ছাকা দিতে হবে, তাহলে মুরগির বাচ্চা সুন্দর থাকবে, পশম ভালো থাকবে। আর কি কি মেডিসিন আমি ইউজ করি এবং কি ভিটামিন ইউজ করি, এই প্রত্যেকটা বিষয়ে মেডিসিন বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, ওগুলো আপনি আমার এ থেকে দেখে নেন, উপকৃত হবেন। আরেকটা কথা আমি বলি মাঝে দিয়া, অনেকে বলে, আমাকে একজনে বলছে, ভাই মুরগির বাচ্চারে আমি কি ফিট খাওয়াবো?
তখন আমি বলছিলাম ভাই, সে আমার ফোন দিয়ে বলছে ভাই আপনি প্রত্যেকটা ভিডিও দেখি। তো আমি বলছিলাম ভিডিও যদি দেখেন তাহলে এখানে দেওয়া আছে কি ফিট খাওয়ানো। উনি হয়তো বা রাগ করছে কিনা জানি না। ওই ভাইয়ের কাছে আমি বলতে চাই ভাই রাগ করে না, আমি যদি মুখে বলে দিই ফিট খাওয়াইতে, মানে ফিট সহ দেখায় দিছি, বিভিন্ন কিছু দেখায় দিছি যে স্ট্যাটার ফিট প্রথমে দিবেন। আপনি যদি প্যারেন্টস তৈরি করেন স্ট্যাটার ফিট দিবেন আপনি 1 মাস পুরাপুরি, এরপরে দিবেন ব্রয়লার গোয়ার, এরপরে দিবেন আপনার যেহেতু এই লেয়ার গোয়ার, এরপরে লেয়ার লেয়ার ওয়ান। এভাবে এই ধাপে যদি আপনি প্যারেন্টস করেন প্যারেন্টসটা ভালো হবে। আর যদি বলেন যে না আমি কোনো খরচ করবো না, কম খরচে মুরগি পালবো, আজকে যে কথাটা আমি গুরুত্ব সহকারে বলতেছিলাম যে কম খরচে মুরগি পালবো, তারা শুধু ফিডের দরকার নাই যে আমি ন্যাচারালিভাবে ব্যবহার করবো। খুদ, চালের যে খুদ আছে খুদ খাওয়াবেন। খুদ খাওয়াইলে প্রথম পর্যায়ে আপনি খুদগুলো এই হলুদ আছে না, হলুদ দিয়ে মাইখা দিতে পারেন, ভিজায় রাইখা দিবেন, খুদগুলো হালকা ভিজায়া তারপর দিবেন, পুরাপুরি শুকনা দিয়েন না, বুঝছেন? এরপরে কিছুদিন পরে মুরগি সহ আপনি ছাড়া যদি ন্যাচারালিভাবে করেন, ঘাস ঘুষ পোকামাকড় বিভিন্ন খায়া ওরা বড় হবে, তাহলে কি হবে না, আপনার খরচ হবে না। আর যারা আমাকে বলেন ভাই আমি খামার করতে চাই, প্রথমে ঘর দিতে চান, আমি বারবার বলি ঘর দিয়ে না। আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে যে কিভাবে খামার শুরু করবেন। আজকে আবার পুনরায় বলতেছি আপনাদের কমেন্টের কারণে, আপনি প্রথমে ঘর না দিয়া অল্প দিয়ে শুরু করে দেখেন আপনি পারবেন কিনা। আর আমি যতটুকু আমি বারবার বলছি যে হেল্প করবো ইনশাল্লাহ, মোবাইলে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আমি দেখাইমু আমার বাচ্চাগুলো। এই যে দেখেন, মানে গত বেশি আমি একটা লস খাইছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম, আমার 25টা বাচ্চা পাইছিলাম মাত্র 90টা ডিম থেকে। কিন্তু আলহামদুলিল্লাহ পরে যে আপনি দেখাইছিলাম 2টা মুরগি বসাইছিলাম, এই যে দেখেন 2টা মুরগি বাচ্চা, এখানে 11টা ডিম দিছিলাম, 10টা বাচ্চা উঠছে মাশাল্লাহ। বাচ্চাটি খুব সুন্দর আছে। এটিরে আজকে নামাইছি, নামায় সকালে, আর এখন নামাইমু। এই যে দেখেন এখানে, এই যে এখানে বাচ্চা মাশাল্লাহ, এই বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে এবং ফুটছে মাশাল্লাহ ভালোই। তো কয়টা বাচ্চা ফুটছে আমি আপনাদেরকে দেখামু। এই যে দেখেন, এই যে ডিমের খোসা, তো বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি পানি দিছি, আগে দিয়ে রাখছি গ্লুকোজের পানি। আমি এখানে সর্বপ্রথম গ্লুকোজ পানি দিয়ে রাখছি। আপনি যদি গ্লুকোজ পানি পারেন দিবেন, ভিটামিন সি আর লাইসোভিট যেটাই পারেন এটা দিবেন। আমি এখানে দিছি, এই যে বাচ্চা রাখছি একটা, বিসমিল্লাহির রহমানির রহিম, দুইটা, তিনটা, এই যে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10, 11টা, 12, 13টা, 14, 15, 16, 17। মাশাল্লাহ, একটা ডিম, এটা আমার মনে হয় ফুটবে। আমি আরেকটা মুরগির মধ্যে দিয়ে রাখবো। 18টা ডিম দিছিলাম আমি, আমার মনে হয় 18টার মধ্যে 17টা বাচ্চাই পাইছি। মাশাল্লাহ বলবেন সবাই। আর এই ডিমটা আমি এটা ফুটবো আশা করি, এটা আমি দিয়ে রাখবো এই মুরগির সাথে। এখানে আরেকটা বসাইছি নতুন করে। তো এখন মাশাল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানি, বাচ্চাগুলো সুন্দর হয়েছে। গলা ছিলা বাচ্চা আসছে প্রায় 1 2 3 4 5টা, মাশাল্লাহ 5টা বাচ্চাই আসছে গলা ছিলা। তো এখন আমি 2 ঘন্টা এখানে কোনো দানা দিব না, শুধু ভিটামিন সি পানি, এখানে গ্লুকোজের পানি দিছি। আপনারা যদি পারেন ভিটামিন সির পানি দিবেন, গ্লুকোজ না পাইলে আর লাইসোভিট দিবেন সাথে, কারণ নাভি শুকানির কাজ করে ভিটামিন সিতে। তো এই যে দিয়ে রাখছি, যা ভিতরে যা বাচ্চাগুলোরে। আর আগের বাচ্চাগুলো ওই যে এটার মধ্যে রাখছিলাম সর্বপ্রথম যে 25টা বাচ্চা বলছিলাম, এটার মধ্যে আছে। আর এগুলো হচ্ছে দেশি মুরগির কিছু বাচ্চা আছে 25টার মতন। আর টাইগারের বাচ্চা আছে, এই যে ছাইড়ে রাখছি, এই দেখেন, এই যে ঘুরা খাইতেছে, সবটি ছাড়াই দিছি নেচানি। ধান হারছি তো, এখানে চটের মধ্যে ধান দিছি, ধান টান তারা যতটুকু খাইতে পারে খাক, শুকাইবার জন্য। তো আপনারা আসলে ধৈর্য ধরলে সব কিছু পাওয়া যায়। দেখেন আমার লস হয়েছিল, কিন্তু আমি মুরগি যদি ওই সময় চিন্তা করতাম যে এর গরমের মধ্যে আর বসামু না, দেখেন ওই সময় প্রচণ্ড গরমের কারণে আমার বাচ্চা কি করছিল না, 90টা ডিমের থেকে 25টা ডিম বাচ্চা পাইছিলাম, বাকিটি নষ্ট হয়েছিল। তারপর আপনাদেরকে বলছিলাম যে এখন যেহেতু বাচ্চা কম এই জন্য আমি দুইটা মুরগি বসায় দিব। দুইটা মুরগি থেকে দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এখানে পাইছি 17টা, ওখানে পাইছি 10টা, 11টা ডিম দিছিলাম 10টা। তো এইগুলো এই মাসের মধ্যে চলে আসছে। তো ঠিক আছে, আপনারা আমার সাথে থাকেন আর আমি অনেক কিছু এই বিষয়ে কথা বলবো আজকে। এই যে আপনারা দেখতেছিলেন যে বাচ্চা আমি এখানে নেমায়া কি করছিলাম, এখানে কি গ্লুকোজের পানি দিছিলাম আর ভিটামিন সি দিছিলাম। এই যে দেখেন এখনও আমি দানাদার কোনো খাবার দেই নাই। আর এখানে এই যে মাঝারি বাচ্চা আর ওই যে এই দুইটার আজকে নামাইছি। তো একে দেখেন আমার খামারের ভিতর মুরগি আমি ছাড়া দিছি একদম খোলা, কোনো মুরগি। আর এই যে বাচ্চা দেখতেছেন ঘুরতেছে, এগুলো সব 2 মাস হয় নাই এগুলোর বয়স এখনও। এগুলো কিন্তু মাশাআল্লাহ ভালো গ্রোথ আসছে আলহামদুলিল্লাহ। কিছু টাইগার বাচ্চা আছে, কিছু দেশি আছে, এভারেজ সব মিলাই। আর এই যে দেখেন মুরগিগুলো ছেড়ে দিছি বাইরে। এই যে আমি একটা ডামের ক্যাপের মধ্যে পানি দিয়ে রাখছি, বিভিন্ন জায়গায় পানির পট রাখছি, কোড়া দিয়েছিলাম। প্লাস এই যে ধান কিনছি কিছু, ধান খাইতেছে ঘুরতেছে। আমি এদেরকে কোনো ইয়া করি নাই, অর্থাৎ আটকায় রাখি নাই, যা খাইতে পারে ঘুরে ঘেরা। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মুরগি দুইটা মাত্র আমার বাচ্চা নিয়ে আসছে, একটার মধ্যে 17টা পাইছি, আরেকটার মধ্যে 10টা। আরেকটা মুরগি যে কুচো বসায় দিছি সাথে সাথে, অর্থাৎ দুইটা হবে তিনটা হবে কুচে, আপনি কুচো বসায় দিবেন। এই যে আরেকটা মুরগি দেখেন এখানে আছে, এখানে এটাকেও আমি কুচে বসায় দিছি, অর্থাৎ কুচো থেকে খালি রাখি না। এই জন্য আমার আলহামদুলিল্লাহ মুরগিতে কোনো প্রবলেম হয় না। মুরগি একটার পর একটা আসতে আছে, বাচ্চারও প্রবলেম হয় না। আমাকে অনেকে বলেন ভাই এত বাচ্চা কোথায় পান? আমি কিন্তু মিস দেই না, বাচ্চা উঠাইতে কোনো প্রকার মিস আমি দেই না আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, মনে করেন যারা আমার ভিডিও দেখেন, যদি ভিডিও ভালো লাগে একটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন। আমি একটা জিনিস দেখি ভিউ হয় কিন্তু লাইক হয় না ভাই। আপনাদের কাছে আসলে যদি ভালো লাগে, পছন্দ হয় যে না ভাই ভালো কথা বলে, কোনো উপকার পান, তাহলে একটা লাইক করবেন, কমেন্টে আমাদেরকে জানাবেন। আশা করি অনুযায়ী ভিডিও দিব ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।